Class টেনের প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই যে গোলক অধ্যায়ের এই কষে দেখি বারো, এখানকার আমরা এই এক নম্বর প্রশ্নটি এখন আমরা খুব সহজ সরলভাবে আলোচনা করে সমাধান করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটি একটু ভালোভাবে পড়ে নিই। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ সেমি হলে তার সমগ্রতলের ক্ষেত্রফল হিসাব করে লিখি, ঠিক আছে? খুবই সহজ। আমাদের এখানে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া রয়েছে দশ দশমিক পাঁচ সেমি, আমাদের গোলকটির সমগ্রতলের ক্ষেত্রফল নির্ণয় করতে বলা হয়েছে, ঠিক আছে? খুবই সহজ, তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। প্রশ্নে আমাদের দেওয়া রয়েছে গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দশ দশমিক পাঁচ সেমি, ঠিক আছে? তো আমরা লিখব গোলকের ব্যাসার্ধ আর সমান হচ্ছে দশ দশমিক পাঁচ সেমি। সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল আমাদের নির্ণয় করতে বলা হয়েছে। আমরা লিখব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে ফোর পাই আর স্কোয়ার, ঠিক আছে? আমরা লিখব ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি। এটি আমরা প্রথমে এখানে সূত্রটি লিখলাম, ঠিক আছে? এই যে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে ফোর পাই আর স্কোয়ার বর্গ সেমি, ঠিক আছে? সমান সমান এই চার গুণ এই যে পাই, পাইয়ের মান আমরা জানি, পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত গুণ এই দেখো আর স্কোয়ার, আর মানে হচ্ছে ব্যাসার্ধ, এই যে ব্যাসার্ধ দশ দশমিক পাঁচ সেমি দেওয়া রয়েছে, এটি আমরা এখানে লিখব দশ দশমিক পাঁচ সেমি, ঠিক আছে, স্কোয়ার বর্গ সেমি সমান সমান দিতে হবে এই চার আমরা এখানে আরেকবার লিখব, এই গুণ এই বাইশ বাই সাত এই গুণ, এখন এখানে দেখো এই যে দশ দশমিক পাঁচ এখানে স্কোয়ার রয়েছে, এই যে আর স্কোয়ার, আর মানে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে দশ দশমিক পাঁচ, স্কোয়ার রয়েছে মানে ঘাত রয়েছে দুই, ঠিক আছে? দশ দশমিক পাঁচ হচ্ছে এখানে ঘাত রয়েছে দুই, মানে হচ্ছে দশ দশমিক পাঁচ দুইটি রয়েছে, ঠিক আছে? তো আমরা এখানে ভাঙিয়ে লিখব এই দশ দশমিক পাঁচ গুণ দশ দশমিক পাঁচ বর্গ সেমি, ঠিক আছে? এখন দেখো এই যে দশ দশমিক পাঁচ রয়েছে এখানে, আমরা দশমিক উঠিয়ে দেব, ঠিক আছে? উঠিয়ে দেওয়ার জন্য নিচে একটি এক লিখব, দশমিকের ডান দিকে একটি অঙ্ক একটি শূন্য লিখব, এখানেও তাই, দশমিকের জন্য একটি এক, দশমিকের ডান দিকে একটি অঙ্ক একটি শূন্য, ঠিক আছে? এখন আমরা এখানে কাটাকাটি করব। তো দেখো প্রথমে আমরা এই সাতের সাত কেটে দিই, এক থাকবে। এবার একশো পাঁচের যদি আমরা সাত কাটি তাহলে আমরা পাবো পনেরো, সাত পনেরো একশো পাঁচ হয়, ঠিক আছে? এরপর আমরা এই দশ আর এই পনেরো কাটি, ঠিক আছে? দশের পাঁচ কেটে দেই থাকবে দুই, পনেরোর পাঁচ কেটে দেই থাকবে তিন, ঠিক আছে? একইভাবে আমরা এই দুই আর বাইশ কেটে দেই, দুইয়ের দুই কাটি এক, এখানে বাইশের দুই কেটে দেই এগারো, এগারো দুগুণে বাইশ হয়।
এরপর এই দশ আর একশো পাঁচ রয়েছে উপরে, এই দশ আর একশো পাঁচ কাটি, ঠিক আছে। দশের আমরা যদি পাঁচ কেটে দিই থাকবে দুই, একশো পাঁচের আমরা পাঁচ কেটে দেবো। তো প্রথমে দশের পাঁচ কাটি দুই থাকবে, পাঁচের পাঁচ কাটি এক থাকবে, ঠিক আছে। এরপর এখানে রয়ে গেল এই যে দুই, আর এখানে এই চার উপরে রয়েছে, তো দুইয়ের দুই কাটি এক, চারের দুই কাটি দুই, ঠিক আছে। এই সমান সমান দেব। এখন আমরা এই যে দেখতে পাচ্ছি এখানে উপরে রয়েছে এই দুই আর এই এগারো, এই তিন, আর এখানে রয়েছে একুশ, ঠিক আছে। দুই এগারো তিন একুশ, নিচে রয়ে গেছে এক, তো নিচের এক লেখার প্রয়োজন হয় না। আমরা এই দুই এগারো তিন আর একুশ গুণ করব, ঠিক আছে। এটা কিন্তু একুশ, তো গুণটা আমরা এখানে রাফ ওয়ার্কে করি। এই এগারো দুগুণে পাচ্ছি আমরা বাইশ, আর এখানে তিন একুশে পাচ্ছি তেষট্টি। এই তিন দুগুণি ছয়, তিন দুগুণি ছয়, ছয় দুগুণি বারো দুই হাতে এক, ছয় দুগুণি বারো একে তেরো, ছয় ছয় দুই আট, এই তিন এই এক, আমরা পাচ্ছি এক হাজার তিনশো ছিয়াশি বর্গ সেমি। এই হচ্ছে আমাদের গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল, ঠিক আছে। আমরা এই দুই এগারো আর তিন আর এই একুশ গুণ করেছি, গুণ করে আমরা এটি পেয়েছি, ঠিক আছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা অঙ্কটি করার পরে একটি লাইন পরীক্ষার খাতায় সাজিয়ে লিখব। সুতরাং গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল হল এক হাজার তিনশো ছিয়াশি বর্গ সেমি। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা অঙ্কটি ভালোভাবে বুঝতে পারলে। তোমাদের যদি কোথাও অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদের জানাবে, ঠিক আছে। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।